Down there, wine and go down there, go down there, wine and go down there.
পৃথিবীর সেরা ডান্সার কারা? dance এমনই একটি জিনিস যেটি ছাড়া বিয়েবাড়ি, জন্মদিন কিংবা আরও বিভিন্ন অনুষ্ঠানে dance ছাড়া আনন্দ উৎসব করা একেবারেই অসম্ভব। আমাদের মনে একবার না একবার হলেও প্রশ্ন জেগেছে পৃথিবীর সেরা ডান্সার কে? তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব পৃথিবীর সেরা 10 ডান্সার সম্পর্কে। আর এর মধ্যে আল্লু অর্জুন এবং hrithik roshan কত নম্বর অবস্থানে রয়েছে তা জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। পৃথিবীর সেরা 10 ডান্সারের মধ্যে 10 নম্বর অবস্থানে থাকবে রেমো ডিসুজা। ভারতের পপ ডান্সারের প্রচলন করেছিলেন তিনি।
मुखड़े पे उजाला वो भी तारों वाला, इस पे तो।
বর্তমানে মানুষজন তাকে dance মাস্টার রেমো ডিসুজা নামে চেনে। তবে ক্যারিয়ারের শুরুতে তিনি তার কালো রঙের জন্য অনেক অপমানিত হয়েছিলেন। তিনি শুরুতে ব্যাকগ্রাউন্ড ডান্সার হিসেবে কাজ করতেন, কিন্তু তিনি তার ট্যালেন্ট এবং পরিশ্রম দিয়ে বর্তমানে তিনি dance মাস্টার। বর্তমানে তিনি একজন বিখ্যাত কোরিওগ্রাফার এবং ফিল্ম ডিরেক্টর। ABCD 2 সিনেমার গানে কোরিওগ্রাফার করেছিলেন তিনি। নাম্বার 9, প্রভুদেবা। পৃথিবীর সেরা 10 ডান্সারের মধ্যে প্রভুদেবাকে অন্যতম ধরা হয়। ভারতে প্রভুদেবাকে ডান্সের গুরু বলা হয়। তিনি তার ক্যারিয়ার শুরু করেছিলেন ব্যাকগ্রাউন্ড ডান্সার হিসেবে। শুধু ডান্সের জন্য নয়, তিনি তার কোরিওগ্রাফের জন্য পুরো পৃথিবীতে বিখ্যাত। অনেকে প্রভুদেবাকে ইন্ডিয়ার মাইকেল জ্যাকসন বলে থাকেন। তিনি শুধু বলিউডই নয়, তামিল, তেলেগু, কানাডা সব ইন্ডাস্ট্রিতে কোরিওগ্রাফ করেছেন। Number 8, Lisa. Blackpink Lisa ডান্সের জন্য অত্যন্ত বিখ্যাত। তিনি বিভিন্ন ব্ল্যাকপিঙ্ক মিউজিক ভিডিওতে dance করেছেন। ডান্সের পাশাপাশি অনেকের ক্রাশ কুইন হচ্ছে এই লিসা। পৃথিবীর সবথেকে সুন্দরী মেয়েদের লিস্টে এই লিসা অন্যতম। নাম্বার 7, সাকিরা। পৃথিবীর সেরা 10 ডান্সারের মধ্যে সাকিরা থাকবে অন্যতম স্থানে।
Be wise and keep on beating the size of my body.
তার নাম আপনারা না জানলেও তার ভিডিও আপনারা একবার না একবার হলেও দেখেছেন। এই গানটির জন্য সাকিরা ওয়ার্ল্ডে ফেমাস হয়েছেন। তিনি dance করার পাশাপাশি একজন বিখ্যাত সিঙ্গার। তিনি হচ্ছেন কলম্বিয়ার সবথেকে বিখ্যাত সিঙ্গার এবং ডান্সার।
Oh, baby, when you talk like that, you make your woman go mad.
Dance ইন্ডাস্ট্রিতে তার অনেক অবদান রয়েছে। Number 6, Nora Fatehi. Belly dance থেকে শুরু করে এমন কোনো dance নেই যেটা নোরা ফাতেহি পারে না। বলিউডের আইটেম সংগুলো নোরা ফাতেহি ছাড়া চলে না। ভারতের বেশিরভাগ ভিউ পাওয়া আইটেম সংগুলির মধ্যে বেশিরভাগই নোরা ফাতেহির কভার করা।
কানাডার বাসিন্দা nora Fatehi ভারতে এসে তিনি তার ক্যারিয়ার গড়ে তুলেছেন। নাম্বার 5, কিম তেয়াং। এই ব্যক্তি হচ্ছেন বিটিএসের সদস্য। বিটিএস হচ্ছে পৃথিবীর গান এবং নাচের জন্য জনপ্রিয়। গান করার পাশাপাশি কিম dance করে থাকে। বিশেষ করে dance এর জন্য তিনি পুরো পৃথিবীতে বিখ্যাত। তার dance এর স্টেপগুলো অনেক ইউনিক হয়ে থাকে। তার মিউজিক ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ রয়েছে। নাম্বার 4, আল্লু অর্জুন। বর্তমান পৃথিবীর সেরা ডান্সার হচ্ছেন আল্লু অর্জুন। আল্লু অর্জুনের dance সম্পর্কে কি বলবো, আপনারা যারা আল্লু অর্জুনের ফ্যান তারা তার dance অবশ্যই দেখেছেন। আল্লু অর্জুনের dance স্টেপগুলো অনেক ফাস্ট হয়ে থাকে। তাছাড়া সাউথ ইন্ডাস্ট্রির অন্যান্য অ্যাক্টরদের থেকে আল্লু অর্জুনের dance স্টেপগুলো অনেক ইউনিক হয়ে থাকে। আপনারা কারা কারা আল্লু অর্জুনের ফ্যান তারা অবশ্যই কমেন্টে জানাবেন।
రాములో రాములా నన్నాగం చేసింది రో.
Number 3, tiger Shroff. Bharat সহ পুরো পৃথিবীর সেরা ডান্সার হচ্ছেন টাইগার শ্রফ। টাইগার বেশিরভাগ ফেমাস তার ইউনিক dance স্টেপের জন্য। বলা হয়ে থাকে টাইগারের dance স্টেপগুলি নাকি হৃতিক রোশনের মতো। টাইগার শ্রফ Bollywood এ বেশিরভাগ ফেমাস তার বডি এবং dance স্টেপের জন্য।
Raindrop bouncing, my heart is announced.
তবে অভিনয়ের দিক থেকে টাইগার শ্রফ খুব একটা উন্নত করতে পারেনি। নাম্বার 2, hrithik Roshan. ভারতের সবথেকে সেরা ডান্সার হচ্ছে hrithik Roshan. এর পাশাপাশি পুরো পৃথিবীর সেরা ডান্সারের মধ্যে 2 নম্বর অবস্থানে থাকবে hrithik Roshan. শুধুমাত্র dance এর জন্য নয়, সুন্দরতার বিচারেও পুরো পৃথিবীর অন্যতম স্থানে রয়েছে hrithik Roshan. হৃতিকের প্রত্যেকটি গানে এমন একটি হুক স্টেপ থাকে যেটি কপি করতে কেউ পারে না। আর এটা নিশ্চিন্তে বলা যায় যে Bollywood এর dance এর দিক থেকে হৃতিককে টেক্কা দেবে এমন কোনো অভিনেতা নেই। Number 1, Michael Jackson. পৃথিবীর প্রত্যেকটি মানুষ জানে যে পৃথিবীর সবথেকে সেরা ডান্সার কে। যখনই dance এর কথা আমাদের মনে আসে তখনই মুখ ফসকে মাইকেল জ্যাকসনের কথা মনে পড়ে যায়। মাইকেল জ্যাকসন পুরো পৃথিবীর অন্যতম সেরা ডান্সার। 20 শতকের সেরা ডান্সার হচ্ছে মাইকেল জ্যাকসন। মাইকেল জ্যাকসন তার স্পেশাল dance স্টেপের জন্য পুরো পৃথিবীতে বিখ্যাত। তার dance অনেকে কপি করলেও তার মতো কেউ dance করতে পারে না। তিনি ডান্সার হওয়ার পাশাপাশি একজন বিখ্যাত সিঙ্গার। তো বন্ধুরা, লিস্টে থাকা ডান্সারের মধ্যে আপনার পছন্দের ডান্সারকে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।